Good morning friends, happy new year. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা একদম ভালো নাই, শরীর খুব খারাপ, বমি, লুজ মোশন হয়েছে আমার, শরীর একদম ভালো নাই। এই যে আমার মেয়ে ঘুমাচ্ছে, মেয়ের শরীর ভালো ছিল না, ঠিক হচ্ছে। আমারও পেটটা খুব ব্যথা করছে, উফ পেট ব্যথা করছে, উফ খুব পেট ব্যথা করতেছে। এই দেখো বেটা, বেটা কই রে, কই কই রে, কই রে, কই রে, কই রে, কই রে, সব ব্যথা আমার বেটার হাসি দেখে কমে যাচ্ছে, সব ব্যথা, সব ব্যথা কমে যাচ্ছে বেটার হাসি দেখে। কই রে, কই রে, দেখো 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 দেখো, কই। Happy new year my all friend, happy new year. আমাদের হ্যাপি নিউ ইয়ার কাটতেছে। আমার পেট ব্যথা, মার পেট ব্যথা হয়েছে, মার পেট ব্যথা, হগু হগু হয়েছে, হগু হয়েছে। এটা জ্বালাইছি,
গ্যাসটা মুছে যাবো না হ্যাঁ।
এটা জ্বালাইছি, পেট ব্যথা করতেছে খুব।
হুম, হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ বলো।
হ্যালো,
না না জলটা নিয়ে যেতে হবে বুঝলা, এখান থেকে নিয়ে যাও বুঝলা।
শরীরটা খুব খারাপ।
জল জল দিতে পারাইনি আমরা বুঝলা, আজকে বন্ধ রাখছি, শরীরটাও খারাপ আছে আমার।
তো বন্ধুরা গুড মর্নিং বলার জন্য তোমাদের ফোন করলাম, ফোন মানে কি ভিডিও করলাম।
ঠিক আছে, গাড়ি ঢুকায় না, ওরাই ঢুকায় লাগানি দিও, ঠিক আছে?
সবাই ভালো থাকবা। Happy new year my all friend, সবাই ভালো কাটুক।
বাড়াইনি, জল দিতে বাড়াইনি আজকে। হ্যাঁ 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 আসো, হ্যাঁ আসো।
আমার তো সকাল থেকেই যাচ্ছি আর আসতেছি, এটাই আমার হ্যাপি নিউ ইয়ার। বল কি বলবো, হ্যাপি নিউ ইয়ার বলতে সবাই।
বন্ধুগণ, আনহ্যাপি নিউ ইয়ার, আনহ্যাপি, শরীরটা খারাপ, রাত্রেবেলা ঘুমাইছি ভালো, ভোরবেলা থেকে কোল্ড ডায়রিয়া, কোল্ড ডায়রিয়া হয়ে গেছে, কোল্ড ডায়রিয়া। সকালবেলা ওষুধ নিয়ে আসলাম, খাওয়ালাম, বমি আবার করে দিল। যাই হোক, দু হাজার চব্বিশ খুব ভালোই খাচ্ছে, বমি খাচ্ছে। মানুষ পিকনিকে যায়, আমরা ওষুধ আনতে যাচ্ছি, এই হলো অবস্থা। যাই হোক, কিছু করার নাই, শরীর খারাপ। হ্যাঁ, দু হাজার তেইশের লাস্ট দিন ভালো হয়েছে না তোমার জন্য? হাসতে হাসতে গেছি ইসলামপুর বাজার করতে, আসছি কানতে কানতে, আমি না, ইয়ে কানতে কানতে আসছে। যাই হোক, ঠিক আছে, শরীর খারাপ, কিছু করার নাই।
Bye, good morning, happy new year.